আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে পার্টি ওয়ার যে ব্রাইডাল গাউনগুলো আছে সেগুলো দেখিয়ে দিব। এগুলো আপনারা চাইলে বিয়ের প্রোগ্রামে বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ব্রাইডাল গাউনগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা ব্রাইডাল গাউন দেখাচ্ছি, বিশাল ঘেরের। আপনারা কিন্তু দেখতেই পারছেন যেটা ঘেরটা প্রচুর চওড়া। অনেক আপুরে আছেন যারা ব্রাইডাল গাউন নিতে চান একটু বিশাল ঘেরের মধ্যে, মানে ঘেরটা প্রচুর চওড়া থাকবে, এই টাইপের ব্রাইডাল গাউনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এবং প্লাস এই ব্রাইডাল গাউনগুলো আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য বা বিয়ের কনেকে পরার জন্য আপনারা নিতে পারবেন এখান থেকে চাইলে। প্রাইসগুলো জানিয়ে দিব, সাইজটা জানিয়ে দিব, ডিজাইনগুলো বলে দিব। সো প্রথম যেই গাউনটা আপনাদের দেখাচ্ছি, ব্রাইডাল গাউনটা, এটার কাজটা একটু আপনাদেরকে বুঝাই। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের আর মাল্টি সুতার কাজ করা আছে। সম্পূর্ণ 3-4 রকমের মাল্টি সুতার ব্রাইডাল কাজ করা, অনেক সুন্দর দেখেন, খুব চমৎকারভাবে কাজ করা আছে। আর এটার ভেতরে কিন্তু হার্ড ক্যানক্যান দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, আমি একটু দেখাই, আপনার ভিডিওর সাথে থাকেন। এই যে দেখেন, এই যে দেখেন, হার্ড ক্যানক্যান দেওয়া আছে সাথে। আর আজকে আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, আরও কালেকশন আছে দেখাবো আপনাদেরকে, ধৈর্য সহকারে থাকবেন। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবার এটার ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর এবং প্রচুর ঘেরের আপনারা পেয়ে যাবেন এই গাউনটা। দেখেন, আমি ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডের ঘেরটা দেখেন, শুধু জাস্ট আপনার ঘেরটা দেখেন, ব্যাক সাইডের কত ঘের। আর পেছনের কাজটা দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা দেখেন, সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পাবেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুব সুন্দর একটা ওড়না থাকবে। ওড়নাটা একটু ধরেন ভাই, হ্যাঁ একটু সুন্দরভাবে ধরেন যাতে বোঝা যায় ওড়নাটা। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন সাইডের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে আর এইরকম ছিটানো কাজ করা দেখেন। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। আর এটার সাথে একটা কিন্তু পার্স আছে, ব্যাগ আছে। এই যে দেখেন, এই ব্যাগটা চাইলে আপনারা কিছু নিতে পারবেন, ব্যাগটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং থাকবে। আচ্ছা, এই ব্রাইডাল গাউনটার প্রাইসটা কত থাকবে?
11,000।
আর এই ব্রাইডাল গাউনটার প্রাইসটা থাকবে 11,000 টাকা। আর এটা সাইজটা কি দেওয়া যাবে?
38 থেকে 46,
এটা সাইজটা আপনার 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। আর এটার প্রাইসটা থাকবে 11,000 টাকা।
11,000 টাকা।
আর এই ব্রাইডাল গাউনটা আপনারা কিন্তু নিউ ফ্যাশন পেজ শোরুমে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এটার ব্যাপারে যদি কিছু জানার থাকে ভাইদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ব্রাইডাল গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে এগুলো নিতে পারবেন, অথবা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সো এখন যে ব্রাইডাল গাউনটা আপনাদের দেখাচ্ছি ডিজাইনটা একটু ক্লোজলি দেখাই। এটার সাথে কিন্তু আপনারা হাতা পেয়ে যাচ্ছেন, দেখেন হাতা লাগানো আছে, হাতাটা কিন্তু অনেক সুন্দর, ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু মিরর স্টোনের কাজ করা, মাল্টি সুতার কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এটারও কিন্তু প্রচুর ঘের থাকবে, আপনারা দেখতেই পারছেন যেটা ঘেরটা কতটা চওড়া। আপনারা কিন্তু দেখতেই পারছেন অনেক চওড়া ঘেরের। আর এই যে দেখেন এটার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। প্রচুর চওড়া ঘেরের আপনারা পেয়ে যাচ্ছেন এই ব্রাইডাল গাউনটা। আর এই টাইপের ব্রাইডাল গাউনগুলো কিন্তু চাইলে আপনারা বিয়ের কনের জন্য নিতে পারেন, অথবা নিজেও কিন্তু বিয়ের প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারেন। অনেক সুন্দর। এটার সাথে কিন্তু একটা পার্স আছে, খুব সুন্দর। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, এই যে দেখেন পিঠের পিছনে খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা, সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতর কিন্তু হার্ড can can দেওয়া আছে, যাতে এটা পরার পর খুব ফ্লপি থাকে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ক্যান ক্যানটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ভেতরে can can দেওয়া আছে। ওকে, আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া, আর প্রাইসটা কেমন পড়বে?
এটা সাইজটা থাকবে 38 থেকে 46।
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 38 থেকে 46 বডি মাপে। এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 38 থেকে 46 বডি মাপে। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা পড়বে 9500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 9500 টাকা। এই ব্রাইডাল গাউনটা আপনারা 9500 টাকা হলে নিতে পারবেন নিউ ফ্যাশন প্রাইস থেকে, অথবা অনলাইনে অর্ডার করে আপনারা সরাসরি মার্কেটে আসতে পারেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেকেরই ডিমান্ডেবল একটা কালার। এটা কিন্তু আপনারা হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে। এটা ডিজাইনটা একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই। এই যে দেখেন, আর প্রত্যেকটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, যেগুলো হাতা ছাড়া আর কি, এগুলোর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরাতে পারবেন বা পরতে পারবেন। এই যে দেখেন, এটা বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে আর সিলভার সুতোর কাজ করা। এটা সম্পূর্ণ কিন্তু আপনার লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার ভেতরে কি আছে একটু দেখায় দিই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে। ওকে, আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটার কিন্তু আপনারা সামনে পিছনে একই রকম কাজটা পাবেন। আমি একটু উপর থেকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে পিঠের কাজটা, দেখেন অনেক সুন্দর। দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার আপনারা পাচ্ছেন, খুবই ডিমান্ডেবল একটা কালার। আচ্ছা, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা নেটের উপর সাইডে প্যানেলে কিন্তু কাজ করা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 7500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 7500 টাকা। আর এটার সাইজটা কি দেওয়া যাবে?
সাইজটা থাকবে 38 থেকে 44।
এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা থাকবে 7500 টাকা।
7000।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো এই কালারটা চাইলে আপনারা যে কোনো গায়ে হলুদি প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারেন, খুব সুন্দর। আর এগুলোর প্রাইস পড়বে 7500 করে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ব্রাইডাল গাউন দেখাচ্ছি। এটা আপনারা পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন, বিশেষ করে যারা একটু লাইট কালারের মধ্যে পড়তে চান। এটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। এই যে দেখেন, এটা গলার নিচে মিরর স্টোনের কাজ করা থাকবে খুব চমৎকারভাবে। দেখেন পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে মিরর আর স্টোনের কাজটা বেশি করা থাকবে এটার মধ্যে। দেখেন নেটের উপরে খুব চমৎকার। আর এটার ভেতরে কি আছে আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভেতরে কিন্তু দেখেন হার্ট can can দেওয়া আছে, ফ্লপি থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার কিন্তু একটাই কালার থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা কেমন?
এটা প্রাইস পড়বে আপনার 7000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 7000 টাকা। এটার সাইজটা কি থাকবে?
এটা সাইজ থাকবে আপনার 38 থেকে 44।
এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে 7000 টাকা।
7000 টাকা। সাইজ থাকবে 38
ওকে, ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা আপনাদেরকে ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে। আপনারা দেখেন এটার গলার নিচে সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে, আবার ইয়েলো কালারের সুতোর কাজ করা পুরো বডিতে দেখেন অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু ম্যাচিং কালারের সুতো দিয়ে কাজ করা ব্রাইডাল গাউনের মধ্যে। আচ্ছা, এটার ব্যাক সাইড একটু দেখি, এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু আপনারা দেখতেই পারছেন ইয়েলো কালারের সুতোর কাজ করা আর মিরর স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর ফ্লপি। আর এটার ভেতরে কি আছে একটু দেখাই আপনাদের। এটার ভিতরে আপনারা হার্ড can can পেয়ে যাবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন ক্যান ক্যানটা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা পার্স আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাগটা অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন। এটার প্রাইসটা কেমন থাকবে?
6500,
আর এটার প্রাইসটা থাকবে 6500 টাকা। সাইজটা কি থাকবে?
38 থেকে 44।
38 থেকে 44 বডি মাপে আপনি নিতে পারবেন। এটার প্রাইসটা থাকবে 6500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা ব্রাইডাল গাউন দেখাবো, যেটা আপনার টু পার্ট লেয়ারের মধ্যে পাবেন, মাল্টি সুতার কাজ করা। আমি একটু লেয়ারটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আর এটার ঘেরটা তো প্রচুর চওড়া, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর। এই যে দেখেন উপরের পার্টটা, এটা হচ্ছে উপরের পার্টটা। তারপর এই যে দেখেন এটা হচ্ছে নিচের পার্টটা। দেখেন টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন এই ব্রাইডাল গাউনটা, অনেক চমৎকার, সম্পূর্ণ মাল্টি সুতার কাজে থাকবে 3-4 রকমের, আর মিরর স্টোনের কাজ করা আছে পুরো বডিতে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে। এই যে দেখেন হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে পিঠের উপর থেকেই দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনার টু পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন এই একটা পার্ট লেয়ারের, তারপর দেখেন এই আরেকটা পার্ট, সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পাবেন এই ব্রাইডাল গাউনটার মধ্যে। এগুলো কিন্তু আপনারা চাইলে নিজের জন্য আপনারা নিতে পারেন, যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য অথবা কনেকে পরানোর জন্য আপনারা নিতে পারবেন। এটার সাথে একটা পার্স আছে, এই যে দেখেন পার্সটা অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, দেখেন পার্টি আর অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস পড়বে 11,500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 11,500 টাকা। আর এটার সাইজটা থাকবে কত থেকে কত?
38 থেকে 46,
এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন 38 থেকে 46 বডি মাপে। আর এটার প্রাইসটা পড়বে 11,500 টাকা। গাইস, এখন যে আপনাদের ব্রাইডাল গাউনটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, এটা মিরর স্টোনের কাজ করা থাকবে। এটা হালকা মিষ্টি কালারের মধ্যে যারা নিতে চান নিতে পারবেন। এটা দেখেন গলার নিচ থেকে সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে, আর পুরো বডি কিন্তু সুতোর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটা হাতাটা কিন্তু এটার সাথে লাগানোই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন নেট হাতার মধ্যে ছিটানো কাজ করা, খুব সুন্দর ভরাট কাজ করা আছে। ওকে, আর এটার ভেতরে কি আছে একটু দেখাই। এই যে দেখেন ভেতরে কিন্তু can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা আপনারা হালকা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা কিন্তু পেছনে কিন্তু একই রকম সেম টু সেম কাজটা পাচ্ছেন। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে একটা ম্যাচিং ওড়না পাবেন, ওড়নাটা দেখিয়ে দিই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না পাবেন এটার সাথে। আর এটার প্রাইসটা কেমন থাকবে?
7000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 7000 টাকা। এটার সাইজটা কি থাকবে?
38
আর এটা সাইজটা পাবেন আপনার 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা থাকবে 7000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের একটা পার্টি ওয়ার আপনাদেরকে ব্রাইডাল গাউন দেখাচ্ছি। এটা কিন্তু অনেক চওড়া ঘেরে থাকবে, খুব চমৎকার, হালকা অ্যাশ কালারের মধ্যে যারা পড়তে চান, সম্পূর্ণ মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে। আপনারা দেখতেই পারছেন যেটা বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা। এটার সাথে কিন্তু হাতা লাগানো আছে, দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, অনেক সুন্দর দেখেন এই ড্রেসটা দেখতে। আর এটার কিন্তু বিশেষ করে হচ্ছে যে এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার ভেতরে কি আছে আমি একটু দেখিয়ে দিই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। ওকে, আর এটার সাথে কিন্তু আপনারা একটা পার্স পাচ্ছেন। এই যে দেখেন এই পার্সটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটার ব্যাক সাইডটা আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই ব্রাইডাল গাউনটা কিন্তু অনেক সুন্দর। এই গাউনটা চাইলেও কিন্তু আপনারা বিয়ের কনের জন্য নিতে পারেন বা আপনি নিজে পরার জন্য নিতে পারেন, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, দেখেন এগুলো কিন্তু নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একটা সিম্পল ওড়না আছে, সাইডে কাজ করা আছে খুব সুন্দরভাবে। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 10,000।
আর এটার প্রাইসটা থাকবে 10,000 টাকা। আর এটার সাইজটা কি দেওয়া যাবে?
সাইজ দেওয়া যাবে 38 46।
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা থাকবে 10,000 টাকা। সো এই টাইপের গাউনগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিই, আপনারা চলে আসতে পারবেন। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।